আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আলোচনা করব সিঙ্গাপুর থেকে আপনি মোট কত গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারেন বাংলাদেশে শুল্ক দিয়ে এবং শুল্ক ছাড়া। তো এই প্রশ্নটা অনেকেই মাঝে মধ্যে করে থাকেন, তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও দিই। তো 2024-এ একটা নীতিমালা হয়েছে, ওই নীতিমালা বলা হয়েছে আপনার সিঙ্গাপুর থেকে শুল্ক ছাড়া 100 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন, তবে 12টি একরকম অলংকার হতে পারবে না, 12টির অধিক। যেমন 12টি অধিক আংটি হতে পারবে না, 12টার অধিক আপনার চেইন হতে পারবে না, মানে আপনি 11টা নিতে হবে, যে কোনো কিছু আপনার 11টা চেইন নিতে পারবেন, 11টা আংটি নিতে পারবেন, বা মিক্সিং করে নিলে আরও ভালো, যেমনটা সিন্ডিকেটটা দেয় আর কি দেখি। তো যাই হোক, আপনি বিনা শুল্কে 100 গ্রাম স্বর্ণ সিঙ্গাপুর থেকে নিতে পারবেন। আর রূপ্য, এবার আসে রূপ্যর বেলা। রূপ্যর বেলা হচ্ছে আপনার 200 গ্রাম রূপ্য আপনি বিনা শুল্কে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে শুল্ক সহ আমি মোট কতটুকু স্বর্ণ নিয়ে যেতে পারবো? শুল্ক সহ আপনার 217 গ্রাম একজন প্রবাসী স্বর্ণ নিয়ে যেতে পারবে বাংলাদেশে, মানে টোটাল আপনি 217 গ্রাম নিতে পারবেন। তো 217 গ্রাম, এখন কথা হচ্ছে 100 গ্রামের পরে কীরকম শুল্ক দিতে হবে? তো 100 গ্রামের পরে আপনি প্রতি 11.5 গ্রামে আপনার 4000 টাকা শুল্ক বা কর দিতে হবে আপনার বাংলাদেশ এয়ারপোর্টে। 4000 টাকা কর দিয়ে তারপরে হচ্ছে আপনার স্বর্ণ ছাড়াইতে হবে। মানে আপনি যদি 117 গ্রাম স্বর্ণ নেন, হয়তোবা এটার কর পরিশোধ করতে হবে আপনার 40 থেকে 45 হাজার টাকার মতো, যেটা 24-এর যে নীতিমালা, এই নীতিমালার কথা আমি বলতেছি। তো এখন আসি স্বর্ণের বার বা বিস্কিট, যেটা আপনি বার বলি বা বিস্কিট বলি, এটা কতটা নিতে পারবেন? বর্তমান 24-এর বিধিমালা অনুযায়ী আপনি একটা স্বর্ণের বার নিতে পারবেন, তবে এটা 117 গ্রামের অধিক হইতে পারবে না, মানে 117 গ্রামের বেশি হইতে পারবে না। আপনার বারটা 117 গ্রামের নিচে হইতে হবে বা 117 গ্রাম হলে সমস্যা নাই, কাস্টম কর্তৃপক্ষ এটা আপনাকে ছাড় দেবে। তবে এটাও শুল্ক কর দিয়ে আপনাকে ছাড়পত্র নিতে হবে। একটা বারের জন্য আপনাকে প্রদান করতে হবে 40 কি 45 হাজার টাকা। আগে যেটা 20,000 টাকা দিয়ে ছাড়পত্র দিত, এখন এটা 45 বা 40 হাজার টাকার মধ্যে ছাড়পত্র দিব। মানে গ্রাম হিসাবে আপনি 11.5 গ্রাম যদি আপনি হিসাব করেন, তখন দেখা যাইতেছে সেম এত টাকা আসে, 40 থেকে 45 হাজার টাকা আসে কর। এখন আসি আপনি সর্বমোট কতটুকু স্বর্ণ নিয়ে যেতে পারবেন। তো যদিও এটা নিয়ে সুনির্দিষ্ট কোনো মানে বিধিমালা নাই বর্তমানে, আগে যেটা ছিল, আগে আপনি টোটাল 217 গ্রাম শুল্ক সহ দিয়ে নিয়ে যেতে পারতেন, মানে নেওয়া যেত, যেটা নিয়ম ছিল। কিন্তু এখন কোনো সুনির্দিষ্ট কোনো ইয়া নাই। তবে আমি মনে করি আপনি আগেরটাও যদি ধরেন 217 গ্রাম আপনি নিতে পারবেন মোট স্বর্ণ। এর বেশি যদি নেন হয়তো বা এয়ারপোর্ট কর্তৃপক্ষ অবৈধ ঘোষণা করবে এবং আপনাকে জেল বা জরিমানা বা আরও কিছু জরিমানা আরোপ করতে পারে আপনি স্বর্ণ যদি অধিক পরিমাণে নেন, বা একটা বিস্কিটের জায়গায় দুইটা বিস্কিট নিলেন, বা দুইটা বারের জায়গায় একটা বারের জায়গায় দুইটা বার নিলেন, এটা আপনার অবৈধভাবে গণ্য করবে এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ এই স্বর্ণ জব্দ করে ফেলবে। তো আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।